মাছ নিয়েছিলাম, সেগুলো ভালো করে বেছে ধুয়ে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম কতটা, আর এখানে বেগুন ছিল ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেগুনগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু নুন, হলুদ, একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর করে রেখেছি সর্ষে বাটা, সর্ষেটা বেটে রেখেছি, তো এটাও দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেবো। এখানে সর্ষে বাটা দিয়ে দিলাম আর একটু কাঁচা তেলও মিশিয়ে দিলাম। এবারে ভালো করে এটা একটু মিশিয়ে রেখে দিই, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি, তারপরে এটা রান্না করব। টমেটো দেওয়া যায়, টমেটো দেবো কেটে পরে, এখন আগে এটাকে মিশিয়ে রেখে দিই। এভাবে চুনো মাছটা রান্না করলে খুব ভালোই লাগে। এটা কিন্তু ভাজতে গেলে আর মাছগুলো তেমন কিছু পাওয়া যাবে না, কারণ আমি ভাজলাম মেয়েকে খেতে দেবো বলে, দেখলাম একদম ছোট তো, একদম খুব তেল আছে মাছগুলোর, তেল বেরিয়ে যাচ্ছে। তো চলো এটা একটু ঢাকা দিয়ে রেখে দিই কিছুক্ষণ। কড়াইতে তেল বসিয়ে দিলাম, আর কটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না, সব দেওয়া আছে। ওই মাছগুলো দিয়ে দিলাম। কাঁচা অবস্থায় মাছগুলো একটু নাড়াচাড়া করে গরম কড়াইয়ে তেলে তারপরে ঢাকা দিয়ে দেবো, আর নাড়বো না। ও একটু টমেটো দেবো, দাঁড়াও। কাঁচা টমেটো একটা স্লাইস করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে, এখানে জল কিছু দেব না, ওই অল্প বাটিটা মশলা আছে ওইটা একটু ধুয়ে জলটা দিয়ে দেবো, একটু ছড়িয়ে দিই। তরকারিটা মাঝে মাঝে মাছের তরকারিটা একটু হালকা হাতে নাড়তে হবে, কারণ দেখতেই পাচ্ছ বেশি জল তো আমি দিইনি, সামান্য একটুখানি বাটি ধোয়া জলটা দিয়েছি। এটা গামাখা গামাখাই হবে। তো একটু ঢাকা দিয়ে একটু সিম আঁচ করে সিদ্ধ হতে দেবো। ব্রেকফাস্টে মুড়ি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুটো বেগুনি। কার কার পছন্দ বলো এরকম ব্রেকফাস্ট? চলো চলে এসো, ঝটপট খেয়ে নিই। রান্নাটা প্রায় শেষ অবস্থায়, দেখে নিন বন্ধুরা, জলটা টেনেই গেছে, একটু তেলটা ছাড়ুক তারপরে নামাবো। যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ নামাবো না। মাছের গন্ধ, মানে যেহেতু একদম গুঁড়ো গুঁড়ো মাছ, সেহেতু শুধু মাছের গন্ধ। আর একটু ঢাকা দিয়ে আমার চুনো মাছের চচ্চড়ি রেডি। তো এর মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতাটা নেই, আনাও হয়নি। তো চলো আজকে ধনে পাতা ছাড়াই চুনো মাছের চচ্চড়ি করে দিলাম। তোমরাও এভাবে রান্না করো, দেখবে সত্যিই ভালো লাগবে। তেল ছেড়ে দিয়েছে দেখো, আমি বলেছিলাম তেল ছাড়া পর্যন্ত রান্না করব, তো পুরো জলটা শুকিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে যে রান্নাটা কমপ্লিট, নাহলে মশলাটা কাঁচা কাঁচা গন্ধ করবে। তো বন্ধুরা বলো তোমরা কে কেমন করে এভাবে এইরকম চুনো মাছ রান্না করো, তোমাদেরও রেসিপিগুলো শেয়ার করবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভালোবাসা দেবে। আর বন্ধুরা একটা কথা বলবো, যদি পছন্দ না হয় তাহলেও বলবে যে দিদিভাই এই রান্নাটা খুব বেশি একটা ভালো লাগলো না বা কিছু একটা অসুবিধা। হ্যাঁ, চুনো মাছ তো এটা চোখে দেখা যাবে না, শুধু স্বাদেই খাওয়া যাবে। আর ভাজতে গেলেও দেখছি গলেই যাচ্ছে, এই দেখো মাছ একটা পড়ে গেছিলো এরকম হয়েছে, ভাজতে গেলেও গলে যাচ্ছে, খুব তেল তো। তো চলো ঢাকা, ধনে পাতা দিলে ভালো হতো, ঢাকা দিয়ে দিলাম, রেডি আমার মাছের চচ্চড়ি।